شبشب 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 عقابا بياكلوا القنوات. السلام عليكم ورحمه الله وبركاته. وعليكم السلام. <بالتصفيق> الحمد لله رب العالمين. الصلاه والسلام على سيد المرسلين.

নির্বাচনের এই বাংলাদেশকে নিয়ে ভারতের সেবা ষড়যন্ত্র করেছি অভিনন্দন নির্বাচনের আগে এই বিচার করতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে দিচ্ছেন একসাথে হবে ক্ষমতায় সাংবিধানিক সরকারের যে কাঠোর তৈরি হয়েছে বাংলাদেশে এই নিয়ে নতুন বাংলাদেশে নতুন জনতোবস্তু মুখ জন্য অবশ্যই মৌলিক সংস্কার তৈরি